সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। বিমানবন্দর থেকে যাত্রাবাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি এলিভেটেড এক্সপ্রেসওয়ের মাধ্যমে। সড়কের উপর থেকে দেখতেই পাচ্ছেন ঢাকা শহরের খণ্ড খণ্ড চিত্র, চারদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং দেখা যাচ্ছে। ঢাকা শহরের ভয়াবহ যানজটের কোনো চিহ্ন উপর থেকে দেখা যাচ্ছে না। আমরা এই সড়কের হাতিরঝিল প্রান্ত দিয়ে নেমে মগবাজারের ফ্লাইওভার হয়ে হানিফ ফ্লাইওভার দিয়ে আমরা যাত্রাবাড়ির দিকে বের হয়ে যাব। এই পথটুকু যেতে আগে 5 থেকে 6 ঘন্টা লেগে যেত। এখন আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়ের এবং অন্যান্য উড়াল সেতুর মাধ্যমে মাত্র 1.5 ঘন্টার ভিতরে আমরা এয়ারপোর্ট থেকে যাত্রাবাড়ি পৌঁছে যাব। দেখতেই পাচ্ছেন ঢাকা শহরের সৌন্দর্যটা উপর থেকে দেখা যাচ্ছে। চলার পথে রাস্তার দুই পাশে আপনারা দেখতে পাবেন অনেক হাই রাইজ বিল্ডিংগুলি এবং ঢাকা শহরের সৌন্দর্য উপভোগ করার মতো দৃশ্য। গতবার যখন Bangladesh এ এসেছিলাম তখন এই রাস্তাটুকু পার হতে আমার 4 ঘন্টার উপরে লেগেছিল। আজ আশা করা যায় 1.5 ঘন্টার ভিতরে আমরা যাত্রাবাড়ি পৌঁছে যাব। মানুষের এই দুর্ভোগ লাঘবের জন্য অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনেক অনেক ধন্যবাদ। প্রতিবারই যখন Bangladesh এ আসি তখন নতুন নতুন অনেক ডেভেলপমেন্ট, অনেক উন্নয়নের কাজ দেখি, যা দেখে অনেকটা ভালো লাগে দেশের অগ্রগতি দেখে। এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথেই একটা এমআরটি লাইনের কাজ দেখলাম বন্ধ হয়ে আছে। কবে শুরু হবে এই মুহূর্তে বলা অনিশ্চিত, কারণ এই মুহূর্তে Bangladesh এ এক অবৈধ দালাল ইউনূস সরকার ক্ষমতায় বসে আছে। এরা আমেরিকা পাকিস্তানের এজেন্ডা পূরণ করার জন্যই এখন বর্তমানে ব্যস্ত। এই কুলাঙ্গার ইউনূস, আসিফ গঙেরা ৭১-এর স্বাধীনতা, Bangladesh এর মানচিত্র, Bangladesh এর পতাকা, Bangladesh এর জাতীয় সঙ্গীতকে অস্বীকার করতে চায়। মানুষ একদিন সত্যটা জানতে পারবে। এই ইউনূস অবৈধভাবে ক্ষমতা নিয়ে নিজের নামের সব মামলাগুলি প্রত্যাহার করল, 666 কোটি টাকার কর মকুব করে নিল। তারপরে গ্রামীণ ব্যাংকের আগামী 5 বছর কোনো আয়কর দিতে হবে না। একটা সভ্য দেশে তুমি ব্যবসা করবা, সর্বোচ্চ মুনাফা নেবা, গরিব মানুষের রক্ত চুষে তুমি টাকা নেবা, আর তুমি এই আয়ের উপরে তুমি কোনো কর দেবা না। অবৈধভাবে ক্ষমতা নিয়ে যে নিজের এত সুযোগ সুবিধা আদায় করে সে কোনো দিন ভালো মানুষ হতে পারে না। সে একজন বাটপার, প্রতারক, ভণ্ড, চিটার ছাড়া আর কিছুই না। ওদিকে আর এক রাজাকারের বাচ্চা আসিফ নজরুল বলেছিল যে 26 লক্ষ ভারতীয় Bangladesh এ কাজ করে। এখন এই 26 লক্ষ ভারতীয় বাদ দিয়ে 26 লক্ষ বাংলাদেশিদের কাজ দে, 26 লক্ষ ভারতীয় খুঁজে বার কর, তোরা তো এখন ক্ষমতায়। এই গুজবকারীরা সাধারণ মানুষের ইমোশনালকে কাজে লাগিয়ে সাধারণ মানুষদের হত্যা করে, শত শত পুলিশকে হত্যা করে, শত শত থানায় লুটপাট আগুন দিয়ে, মেট্রো রেলে আগুন দিয়ে, বিভিন্ন সরকারি ভবনে আগুন দিয়ে দেশের যে অরাজকতা তৈরি করছিল, এখন তারা নিজের মুখে স্বীকার করতেছে এগুলি না করলে দেশের ক্ষমতা পরিবর্তন হতো না। দেশে আজ সব জায়গায় অরাজকতা বিরাজ করতেছে, হাজার হাজার মানুষ আজ কর্মহীন হয়ে পড়ছে, মিল কারখানা বন্ধ, বাজারে আগুন। মাত্র 3 মাসে এখন মানুষ বলা শুরু করছে আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম। এই পরিস্থিতিতে সবার উচিত এই ইউনূস গংদের তাড়াতাড়ি দেশ থেকে হটানো।